Hello everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে রাত সাড়ে আটটা আর আমি এখন রান্না করতে বসে গেছি। তবে এখন বসিনি, বসেছিলাম বিকেল পাঁচটার সময়। রান্না প্রায় কমপ্লিট, এখন আলু সেদ্ধ করছি, এরপর শুধু ভাতটা হবে। আর আজকে আমাদের বাড়িতে আসছে আমার দুই দিদি এবং মেজদির ভাসুর আর যা আসছে। তো সবাইকে কেন ডাকা হয়েছে সেটা একটু জানাই। আসলে আমরা এখানটায় মানে বাপের বাড়িতে আছি প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে, এক বছর দু মাস হতে চললো। তো আমাদের শ্বশুরবাড়ির বাড়িটা ভেঙে হচ্ছিলো, তোমরা তো জানোই। তো সেখানের বাড়িটা হয়ে গেছে কমপ্লিট, তো সেখানটা এবার তো রওনা দিতে হবেই। তো সেই কারণে সবাইকে ডেকে একটা ট্রিট দেওয়া। তো সবাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, এসে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ভাতের মধ্যে আলুটা দেওয়া যাবে না বলে আলাদাভাবে সিদ্ধ করছি। তো কী রান্না হচ্ছে আগে থেকে বলে দিই, খাওয়ার সময় তো দেখাবোই। হচ্ছে ডাল হয়েছে, ভেজ ডাল, আলু সেদ্ধ করবো ঝাল ঝাল করে মাখা, আর আছে মাংস আর পাঁপড় ভাজা।
দেখি কে রান্না করছে, ঘেমে ডুবে।
রান্না তো তুমিই করছো, আমি শুধু আগুন দিচ্ছি।
এখন তো ভিডিওটাতে ভিডিওতে তো তুমিই এসেছো, আমি তো আর আসিনি।
আগুন দেওয়ার উপরও নির্ভর করে রান্নাটা টেস্ট কেমন হবে।
লোক তো জানবে তুমিই রান্নাটা করেছো।
না, আগুন দেওয়ার
শোনো, তরকারি যেমন হোক ভাতটা ভালো হলে খাওয়া যায়। তুমি ভাতটা করছো, তুমি ভাতটা করছো, সব ক্রেডিট তোমার।
আমি তাহলে আমি ভাতটাই করছি। আসলে আগুন দেওয়ার উপরে নির্ভর করে যে কেমন রান্নাটা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, সুবর্ণ জাল দিচ্ছে। আর সুবর্ণ একেবারে লাস্টে এসে বলে কিনা তাও তাও আমি চাল দেবো, সবাই এসে দেখবে ভাববে আমি রান্না করছি। ও একটু মজা করছে। আর আমি এখানে চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর ভেবেছিলাম বটবটি আলুতে একটা চচ্চড়ি করব, কিন্তু এখনই বেজে গেছে সাড়ে নটা, তো খেতে খেতে তো দশটা বেজেই যাবে, ভাত হতে হতে আধা আরও আধা ঘন্টা হয়ে যাবে। তো সেই কারণে আর রিস্ক নিলাম না, মানে সেই বিকেল থেকে করছি। আসলে উনুনের একটা একটা করে করতে হয় তো, আর গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো সেই কারণে অতটা রিস্ক নিলাম না, এর মধ্যেই চালিয়ে দিলাম। আসলে বাড়ির লোক তো সবাই, সেই কারণে কেউ কিছু মনেও করবে না। আর যতগুলো করতে পারলে আমারই মনে শান্তি আসতো, যত বেশি রান্না করতে পারবো, কিন্তু হয়ে উঠলো না। যতটা পেরেছি ততটাই সবাই মিলে মিলেমিশে খাবো।
তো এবার দুপুরবেলা ডিম বিরিয়ানি, বাড়িতে বেরোবো না, বিকেলবেলা তো রেস্টুরেন্টে যাবো,
না, ইচ্ছে ছিল যে ও বললো কি, আমি বললাম তাহলে ডিম ভাত করে দেবো, বলছে ডিম ভাত যখন করবে তাহলে ডিম বিরিয়ানি করে দাও।
ডিম বিরিয়ানি। তাই ডিম বিরিয়ানি করেছি, এক হাঁড়ি হয়েছে।
ওটাই তো ভালো। হ্যাঁ
এবার দুজনে খেতে বসেছি, এবার নিয়ে নিয়ে খাচ্ছি। ভেবেছি এটাই কিছুটা থাকলে থেকে যাবে, ওবেলা একটা কিছু নিয়ে আসবো না হয়, সেরাম হলো। এবার খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, লাস্টে খেতে খেতে দেখছি পুরো হাঁড়ি দুজনে মিলে খেয়ে নিয়েছি, আর ওবেলা কিছু রাখিনি।
যা আর দুজনার দুজনার দুবেলা খাবো বলে দুটো দুটো করে চারটে ডিম দিয়েছি, দুজনে চারটে ডিমও খেয়ে নিয়েছি।
চারটে ডিমও ছিল, সবই খেয়ে নিয়েছি, সবই খেয়ে
যাক বাবা,
মানে হাঁড়িটা নিয়েই বসেছিলাম, ওখান থেকে তুলছি আর খাচ্ছি।
না একবারে পাথর নিলে খেতে পারতে না।
হ্যাঁ, আর ভালোও হয়েছিল বলো,
অল্প অল্প করে খেয়েছে
হ্যাঁ হেভি হয়েছে।
ভালো হয়েছিল না?
বোঝায়নি, খাওয়া হয়ে গেছে। দিয়ে একেবারে অতটা
ঝোল নেই, ডাল আছে।
ঝোলের বদলে ডাল।
আমি কাজ বুঝতে হাওয়া হচ্ছে, গরম বসতে।
এই এই পাখাটা টান না।
বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ওদের তো খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে ওদেরকে বসিয়ে দিয়ে মা বাবাকেও বসিয়ে দিয়েছি, কারণ ওনাদের ওষুধ খাওয়ার আছে। আর বড়রা বড়রা উপরে গান বাজনা করছে মিউজিক চালিয়ে। চলো একটু ঢু মেরে আসি।
होता मैं शायर अगर कहता है गजल तेरी अदाओं पर।
হবে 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 হবে।
मैं अगर कहता गजल तेरी आंखों पर, जाने मन जाने जिगर, होता मैं शायर अगर कहता गजल तेरी अदा में देख के तो लगता है ऐसे बहारों का मौसम आया हो जैसे। मैं देख के तो लगता है ऐसे बहारों का मौसम आया हो जैसे, दिखाई न देती अंधेरों में ज्योति, अगर तुम न होते, अगर तुम न होते।
না,
আমার কাছে সামনের পা আছে
বলছে দুটো পেছনে পা দিলাম, দুটো সামনের পা দিলাম, এ বলছে।
আর কত মাংস যেন, পাঁচশো না কত মাংস নেবে?
হ্যাঁ, চারটে পা নেবে, চারটে লেগ নেবে।
হ্যাঁ।
ও বলছে হ্যাঁ দুটো সামনের পা দিলাম, দুটো পেছনের পা দিলাম।
মানে ডানা দুটো দিয়ে দিয়েছে।
হ্যাঁ কি কি বলে যাবে না দোকানদার।
না, আমিও তো শুনেছি সেনকে, আমি সেনকে ছিলাম একদিন।
হ্যাঁ হয়ে গেল কিন্তু পরে আমাকে বলবে না।
মেসোর সঙ্গে একটু নাচ। একদম না, এরকম আসলেই তো ভালো লাগে।
আনন্দ করবে ভালো, মাঝে মাঝে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
যাবি ঘুরতে
হুম,
যাবি? হ্যাঁ
হ্যাঁ, সাবধানে যাবি।
আমি এক্ষুনি যাচ্ছিলাম ভদ্রেশ্বর থানায়, বলছিলাম আমার ছোট শালিকে খুঁজে পাচ্ছি না, হ্যাঁ ডায়েরি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি, আর গিয়ে সবাই ফোন করে দেবে। হ্যাঁ, ও কত বোঝে, বাবাকেও বলে দে। হ্যাঁ
খুব মজা হলো। হ্যাঁ যাবো,
ঠিক আছে,
খুব ভালো, চল।
হুম, আর গিয়ে ফোন করে দেবে, অনেক রাত হয়েছে, গিয়ে ফোন করে দেবে।
ঠিক আছে। হ্যাঁ বাবু গেছে।